ভোটের গর্ব, দেশের গর্ব। এর একটা, মানে, এই তো, चुनाव का पर्व, देश का गर्व, যা আমরা বাংলায় করছি, ভোটের পর্ব, দেশের গর্ব। এই ক্যাম্পেইনটা বিগত এক মাস ধরে ইলেকশন কমিশন শুরু করেছে। As part of the commission আমরাও এটা টেক আপ করেছি। আমাদের যেটা জানতে হবে, আমাদের জেলাতে 18-19-এর মতদাতার সংখ্যা, ভোটারের সংখ্যা যথেষ্ট ভালো আছে। 18-19 বছর বয়স, সেটাকে আমরা কি বলি, একটা এজ কোহর্ট, মানে 18 থেকে 19 বছরের মধ্যে যত ভোটার, সেটা টোটাল ভোটারের কত পার্সেন্টেজ, এটা একটা অ্যানালিসিস করা হয় এবং সেটাকে অন্যান্য জেলার সাথে কম্পেয়ার করা হয়। আমরা যথেষ্ট ভালো আছি। তার কারণ হচ্ছে মুর্শিদাবাদ জেলা is a young population, young population. Murshidabad জেলায় কম বয়সীদের সংখ্যা ভালো। সো আমরা এদেরকে ভোটিং প্রক্রিয়াতে এন্টাইজ করার জন্য, ভোটিং প্রক্রিয়াতে এদেরকে যাতে নিয়ে আসা যায়, সেটার জন্যে আমরা বিভিন্ন কলেজগুলিতে যে কলেজ ফেস্ট হয়, সেইগুলিতে আমরা একটা স্পেসিফিক আমরা একটা প্রোগ্রাম রাখি, আমরা স্পন্সরও করি, কখনো আমরা নিজেরাও পার্টিসিপেট করি। এটা প্লাস যেটা করা হয় সেটা হচ্ছে কি, আমাদের national voters day আমরা একটা আয়োজন করা হয়, যাতে ভোটারদেরকে ভোট দানে, বিশেষ করে ইয়াং জেনারেশনকে, যারা আপনারা জানেন যে ভোটদানের একটা দিন ছুটি, কিন্তু সেই ছুটির দিনটাকে মানুষ ছুটি হিসেবে কাটাতে পছন্দ করে। সরকার এবং all private firms are bound by the constitution and the law of the land. যে দিন ভোট হবে সেই দিনটাকে যে কোনো মানুষকে ছুটি দিতে। এবার ছুটিটাকে মানুষ ছুটি হিসেবে কাটাতে যাতে পছন্দ না করে, সময়টাকে যাতে ভোটে দিয়ে ব্যবহার করে, সেটা আমরা সেন্সিটাইজ করার দীর্ঘমেয়াদী, মানে আমরা অনেক দিন ধরে এই জিনিসটা প্রচার করে আসছি আমাদের বিভিন্ন প্রচার মেটেরিয়ালের মাধ্যমে। এবং আমরা রিসেন্টলি এনভিডিতেও আমরা এই নবীন ভোটারদেরকে কি করে ভোটদানের মধ্যে আনা যায় সেটা নিয়ে কুইজ করা হয়েছে, এদেরকে নিয়ে বিভিন্ন রকম কম্পিটিশন করানো হয়েছে, রিওয়ার্ড রিকগনাইজ করা হয়েছে। বিশেষ করে কলেজগুলিতে আমরা মানে এই নতুন ভোটারদেরকে যোগাযোগ করছি এদের সাথে। Thank you.